বাংলাদেশে আজ দাঁড়িপাল্লার পক্ষে এক জোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ আর পেছনে ফিরে যেতে চায় না। বাংলাদেশের মানুষ ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় দেবে ইনশাআল্লাহ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ মহান আল্লাহর অনুগ্রহে আর এই দেশের মানুষের ভালোবাসা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ আমরা একটা বেকার মুক্ত বাংলাদেশ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। বিশ্ব দরবারে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে, একটি মর্যাদাশালী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ন্যায় এবং ইনসাফের শাসন কায়েম করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কই এদিকে মারেন, এদিকে ক্যামেরা মারেন না, কি কয়?
আমি আপনাকে নিছি তো।
আজকের এই ইপিজেড পরের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন সারা বাংলাদেশে আজ দাঁড়িপাল্লার পক্ষে এক জোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ আর পেছনে ফিরে যেতে চায় না। বাংলাদেশের মানুষ ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় দেবে ইনশাআল্লাহ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ মহান আল্লাহর অনুগ্রহে আর এই দেশের মানুষের ভালোবাসা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ আমরা একটা বেকার মুক্ত বাংলাদেশ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। বিশ্ব দরবারে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে, একটি মর্যাদাশালী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দায় দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ন্যায় এবং ইনসাফের শাসন কায়েম করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ইপিজেড পরের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন সারা বাংলাদেশে আজ দাঁড়িপাল্লার পক্ষে এক জোয়ার সৃষ্টি হয়েছে।
বাংলাদেশ আর পেছনে ফিরে যেতে চায় না। বাংলাদেশের মানুষ ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় দেবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ মহান আল্লাহর অনুগ্রহে আর এই দেশের মানুষের ভালোবাসা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ আমরা একটা বেকার মুক্ত বাংলাদেশ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। বিশ্ব দরবারে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে, একটি মর্যাদাশালী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দায় দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ন্যায় এবং ইনসাফের শাসন কায়েম করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দায় দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ন্যায় এবং ইনসাফের শাসন কায়েম করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ইপিজেড সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন সারা বাংলাদেশে আজ দাঁড়িপাল্লার পক্ষে এক জোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ আর পেছনে ফিরে যেতে চায় না। বাংলাদেশের মানুষ ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় দেবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ মহান আল্লাহর অনুগ্রহে আর এই দেশের মানুষের ভালোবাসা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ আমরা একটা বেকার মুক্ত বাংলাদেশ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। বিশ্ব দরবারে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে, একটি মর্যাদাশালী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দায় দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ন্যায় এবং ইনসাফের শাসন কায়েম করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।